গোকুলবাসীকে কেন গোকুল ছাড়তে হয়েছিল? হঠাৎ দেখা গেল গোকুলে জলাধারগুলো শুকিয়ে আসছে। বেশ কয়েকটা জলাধার সম্পূর্ণ শুকিয়ে গেছে। কিছু কিছু জলাধারে জল রয়েছে, কিন্তু তাও শুকোতে বসেছে। গোকুলবাসীর মাথায় চিন্তার ভাঁজ পড়ে গেল, জল ছাড়া কি করে চলবে? জলের সংকট দেখা দিতে বন্য পশুরাও জল না পেয়ে গ্রামের দিকে চলে আসছে। তাতে বহু মানুষের জীবনও সংশয় হচ্ছে। এই সমস্ত সমস্যা নিয়ে গোকুলবাসী যান নন্দরাজার কাছে। তারা কি করবেন? জলাধার তো প্রায় শুকোতে বসেছে। নন্দরাজাও কোনো উপায় না দেখে নারায়ণের সামনে যান। তিনি প্রভুকে রাস্তা দেখাতে বলেন। নন্দরাজা যখন নারায়ণের সামনে বিনতি করছেন, ছোট্ট শ্রীকৃষ্ণ তার কাছে যান। তিনি নন্দরাজাকে পরামর্শ দেন, যখন গোকুল তাদের থাকার অনুপযুক্ত হয়ে উঠেছে তখন গোকুল ত্যাগ করা উচিত। নন্দরাজা শ্রীকৃষ্ণের কথায় অবাক হলেন। তিনি বললেন, গোকুল ছেড়ে তারা যাবে কোথায়? গোকুলের মতন সুযোগ সুবিধা তারা কোথায় পাবে? আর ঠিক সেই সময় নন্দরাজার দাদা তার সামনে আসেন। তিনি বললেন, তারা গোকুল ছেড়ে বৃন্দাবন যাবেন। কাল রাতে তাকে স্বপ্নাদেশ হয় গোকুল থেকে বেরিয়ে উত্তর দিশার দিকে যাওয়ার জন্য। স্বপ্নাদেশ অনুযায়ী তিনি ভোর না হতেই গোকুলের উত্তর দিশাতে বেরিয়ে পড়েন। বেশি দূর না, বেশ কয়েক মাইল যাওয়ার পরেই তিনি এক সুন্দর স্থানের সন্ধান পান। সেই স্থান চারিদিক থেকেই সবুজে ভরা, গাছে গাছে বিভিন্ন ফুলে ভর্তি, জলাধারগুলোও জলে পরিপূর্ণ। সেই স্থানে গোকুলবাসীর কোনো সমস্যা হবে না। তিনি আরও খবর নিয়ে দেখেছেন কোনো হিংস্র বন্য প্রাণী নেই, তাই গোকুলবাসীর জন্য সেই স্থান একেবারে উপযুক্ত। আর সেই স্থানের সন্ধান নিয়ে তিনি নন্দরাজার কাছে এসেছেন। নন্দরাজা গোকুলবাসীকে ডেকে জানান সেই স্থানের কথা। গোকুলবাসীও নিরুপায় হয়ে সেই স্থানে যেতে রাজি হয়ে যায়। মূলত জলের সংকট আর হিংস্র পশুদের আক্রমণের জন্য গোকুলবাসী গোকুল ত্যাগ করতে বাধ্য হয়েছিল। এটা ছিল উপলক্ষ মাত্র, আসল কারণ ছিল অন্য কিছু। আমরা জানি শ্রীকৃষ্ণ যখনই কোনো কাজ করতেন তার পেছনে কোনো না কোনো উদ্দেশ্য অবশ্যই থাকত।
আসলে শ্রীকৃষ্ণ বৃন্দাবন যেতে এই কারণে চেয়েছিলেন, শ্রীকৃষ্ণ বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেবী বৃন্দাকে কথা দিয়েছিলেন দ্বাপর যুগে তিনি বৃন্দাবনেই তার লীলা রচনা করবেন আর সেই লীলার সাক্ষী হয়ে থাকবেন বৃন্দা দেবী। মূলত সেই কথা রাখার জন্য তাকে বৃন্দাবন যেতেই হতো। এছাড়াও আরও এক কারণ ছিল বৃন্দাবনে যাওয়ার জন্য। কংসের অসুর বাহিনীর হাত থেকে গোকুলবাসীকে রক্ষা করার জন্য বৃন্দাবন ছিল উপযুক্ত জায়গা, কারণ বৃন্দাবনে প্রবেশ করতে গেলে সামনেই বন পড়ে। শ্রীকৃষ্ণ এই কারণে গোকুলবাসীকে বৃন্দাবনে নিয়ে গেছিলেন, কারণ কংসের অসুর বাহিনী বৃন্দাবনের লোকালয়ের মধ্যে প্রবেশ করার আগেই বৃন্দাবনের বনের মধ্যে শ্রীকৃষ্ণ কংসের অসুর বাহিনীর সাথে লড়াই করবেন, আর তাতে গোকুলবাসীকে কোনো হানি হবে না। কারণ তৃণাবর্তের আক্রমণে গোকুলে যে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় এসেছিল তাতে বহু মানুষের ক্ষতি হয়েছিল। পুতনা রাক্ষসীকে দেখেও তাদের একই অবস্থা হয়েছিল। তাই কংসের অসুর বাহিনীর হাত থেকে গোকুলবাসীকে রক্ষা করার জন্য বৃন্দাবনই ছিল একমাত্র উপযুক্ত জায়গা।